আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আমার এই ভিডিওটা শনিবার আর রবিবারের। রোজার পরীক্ষা শেষ, পরীক্ষা শেষে কিন্তু আমরা চলে এসেছি রোজার নানু বাড়িতে। আমি আসার কোনো ভিডিও করিনি, খুবই অসুস্থ ছিলাম, গাড়ির মধ্যে খুবই অসুস্থ সেজন্য। তারপরে এখন কিন্তু আমরা আমার দাদা বাড়িতে যাচ্ছি। আর টাইটেল দেখেই কিন্তু বুঝতে পারছেন যে আমরা কেন দাদা বাড়িতে থাকি না। এখন আমরা দাদা বাড়িতে যাচ্ছি। দাদাদের বাড়ি থেকে আমাদের বাড়ি প্রায় 20 মিনিটের রাস্তা। ওইটাকে আমরা অবশ্য পুরাতন বাড়ি বলি, আমরা বলি যে পুরান বাড়ি। তাই এখন আমরা যাচ্ছি একটু ঘুরতে। আর আমার চাচাতো ভাইয়ের ছেলের হচ্ছে গিয়ে সুন্নতে খাতনা, তো সেখানেই যাচ্ছি। আমার আপা, তার ছেলে মেয়ে আর মা, আমি, রোজা, আমরা সবাই মিলে যাচ্ছি। পথের মাঝেই একটা ভ্যান পেয়ে গিয়েছি, তাই আমরা ভ্যানেও করে চলে যাচ্ছি। আসলে যাওয়ার সময় কিন্তু আশেপাশে দেখতেছি আর ভিডিও করতেছি। এই রাস্তাটা কিন্তু আমার প্রতিদিন চলাফেরার একটা রাস্তা ছিল। আমার লেখাপড়া করা, প্রাইভেট সব কিন্তু আমরা এখান দিয়ে গিয়েছি। আর সে রাস্তাগুলো এখন অনেক দিন যাবত এই রাস্তা দিয়ে এখন চলাফেরা করা হয় না। সেই পরিচিত রাস্তাই এখন অপরিচিত হয়ে গিয়েছে। আসলে সব কিছুই এমন, যে জিনিস প্রথমে এত কাছের, এত আপন থাকে, সে জিনিস এক সময় কিন্তু দূরে চলে যায়, তেমন সব কিছুই। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, আপনারা একটি লাইক করে পুরো ভিডিওটি দেখে দিবেন। যারা নতুন দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বলতে বলতেই আমরা আমার দাদা বাড়ির সামনের রাস্তাটায় চলে এসেছি। এই সামনের রাস্তাটা দিয়েই চলে যাব আমাদের বাড়ির ভিতরে। আমরা আসলে যে কারণে থাকি না, আমাদের বাড়িতে জায়গাটা কম ছিল, আমাদের বসবাসের জায়গা। আমার কাকারা, আমার আব্বু মিলে সব তিন ভাই তারা, বাড়িতে আমাদের থাকার জায়গাটা কম ছিল জায়গা, সেজন্য আমরা দূরে গিয়ে বাড়ি করেছি, আর কোনো কারণ নেই। এটা হচ্ছে আমার মেজো কাকার কবরস্থান, আর এটা হচ্ছে আমাদের পুরাতন বাড়ি, মেজো কাকাদের ঘর। আর এই পাশের এইটা হচ্ছে বড় কাকার ছেলেদের। পুরাতন বাড়ি থেকে ঘুরে আসার পরের দিন রবিবার, রবিবারে দেখুন আমরা কিন্তু সবাই সকালে গোসল টোসল করে রেডি হয়ে গিয়েছি, আমরা চলে যাচ্ছি।
ওই বাড়িতে দাওয়াতটা খাওয়ার জন্য। এখানে ভাগ্নিরা, বোন, ভাবি, মামি, মা, আমরা, রোজা, আমরা সবাই মিলেই যাচ্ছি। এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে বের হওয়ার রাস্তাটাই। আর আজকে কিন্তু আমরা যাওয়ার সময় ভ্যান পাইনি, সব সময় কিন্তু ভ্যান চলাচল করে না, দেখা যায় যাত্রী নিয়েই চলাচল করে। তার উপরে আজকে আবার রবিবার ছিল আমাদের এখানে হাটের দিন, যারা যাচ্ছে যাত্রী ভরেই নিয়ে যাচ্ছে, একটা ভ্যানও কিন্তু খালি পাচ্ছি না, তাই আমরা হেঁটে হেঁটেই চলে যাচ্ছি। এ হচ্ছে আমার ভাগ্নি সব থেকে ছোট, সবাই সবার জন্য দোয়া করবেন। এই হচ্ছে আমার ভাগ্নে, বোনের ছেলে, ওই বড়, ওর সামনে এসেছে পরীক্ষা 25 সালে। রোজা, এই হচ্ছে রোজা, রোজাকে তো আপনারা সবাই চিনেন। আর এই হচ্ছে আমার ভাইয়ের ছেলে মেহরাব। কথা বলতে বলতে কিন্তু আমরা যাচ্ছি, যাওয়ার পরে খাওয়া দাওয়া করে নিলাম। আসলে একটা অনুষ্ঠান হলে দেখা যায় কি সমস্ত আত্মীয় স্বজন এক জায়গা হয়, সবাইকে চেনা, সবাই কিন্তু চেনা জানা থাকে, কিন্তু সময়ের অভাবে কারোর সাথে তেমনভাবে দেখা হয় না। তবে অনুষ্ঠানের সময় সবার সাথে সবার দেখা হয়ে যায়, ভালো লাগে। সব চাচাতো ভাই বোনরা এসেছে, ফুফাতো বোনেরা। আমার ফুফু বেঁচে নেই, কিন্তু ফুফাতো বোনরা সবাই, সব আত্মীয় স্বজন এসেছে। আর সবার সাথে কিন্তু এখানে আমাদের দেখা হয়ে গিয়েছে। আর আমাদের পুরাতন বাড়ির সামনেই কিন্তু একটা পাথার, পাথারের নাম কিন্তু বড় পাথার। এই পাথারটা কিন্তু একটা খবরেও দেখিয়েছে, বড় পাথার, গোপালগঞ্জের বড় পাথার এটা। অবশ্য পাথারটা কিন্তু যতদূর তাকাবো শুধু পাথার আর পাথারই এটা। এই পাথারে কিন্তু আমাদের জমি ক্ষেত সবই আছে। এখানে কিন্তু ছোটবেলায় আসতাম, চাচাতো ভাইরা কিন্তু নিয়ে যেত, তখন খুব ছোট ছিলাম। বাড়ির সামনে দিয়ে রসুন, পেঁয়াজ সবই উৎপাদন হয়, ধান থেকে শুরু করে সবকিছু ফসলাদি সবই কিন্তু এখানে করা হয়। আমি কিন্তু যখন বাড়ি আসি তখন কিন্তু চাচাদের বাড়িতে আসি, তবে কিন্তু এই পিছন সাইডে কিন্তু আমার আসা হয় না। প্রায় 10-12 বছর পরে কিন্তু এপাশে এসেছি। খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই, আমি আমার বোন, আমরা দুজন মিলে কিন্তু চলে যাচ্ছি আমার ছোট খালাদের বাড়িতে। ছোট খালাদের বাড়িতে যাওয়ার পথে পেঁয়াজ, রসুন সবই কিন্তু এখানেই হয়েছে। আর এই জমির মাঝ দিয়ে যাচ্ছি, এখান দিয়ে গেলে তাড়াতাড়ি হবে সেজন্যই।
এই যে কিন্তু রসুন রসুন লাগিয়েছে, আর এই যে গরুর গোবর দিয়ে কিন্তু ঘষি করেছে। আর এই রাস্তা দিয়ে কিন্তু আমরা মাদ্রাসায় যেতাম যখন শুকনা সময় থাকতো, এই পাথারের মধ্যে দিয়ে কিন্তু যেতাম, আমি যেখানে লেখাপড়া করেছি সেখানে। আর সেই রাস্তাগুলো এখন অপরিচিত হয়ে গিয়েছে, গাছগাছালি অনেক কিছুই হয়ে গিয়েছে, এখান দিয়ে এখন তেমন একটা চলাচল হয় না। আর সমস্ত রাস্তা কিন্তু পিচ ঢালাই হয়ে গেছে। সেজন্য বলতে বলতে আমার খালা বাড়ি চলে এসেছি। আপনাদের সাথে আমার আবার দেখাবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন আপনারা, ভালো থাকবেন। দেখুন বেগুন গাছ, বেগুন গাছে কিন্তু সুন্দর সুন্দর ফুল এসেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।